না, আমি তো চুরি করি না, আমি যেটা দিই আমি সেটা বলবো, আমার তো ওইটা কোনো ফ্যাক্টর নেই। পরোটা যেটা শিখেছি সেটাই তো করবো, তা অন্য কী করবো? হ্যাঁ, আমার চলে যাচ্ছে। আলু মটর সয়াবিন, এটা ডিমের কারি, ডিম 15 টাকা, সিদ্ধ 10 টাকা, আমলেট 12 টাকা কিলো মেখেছি, ওই যা লাগে তাই। কি করবো এখন, যা চলতে হবে তো। সব আছে, তেল দিয়েও হবে, তেল না দিয়েও হবে, যে যেরকম খাবে সেরকম হবে, সবই ভালো দাদা আমার কাছে। আজকে আলু মটর সয়াবিন, সাথে স্যালাড আছে, 7 টাকা পিস, 3টে 20 টাকা। হ্যাঁ, এই তো আছে তো, প্রায় শেষ হয়ে গেল। এই তো নিউ কলেজ রোড, ব্যাটারি পার্কিংয়ের সামনে। আর যে যেটা তেল জল সবই আছে, অসুবিধা নেই, যে যেরকম খাবে সে কে কি করলো না করলো বলো, আমার তো সেইটা নিয়ে প্রবলেম। আমি নিজে যেটা করি সেটা তো আমার দেখতে হবে। আমার এখানে যে যেরকম চাবে সে সেরকম হবে। আমার এখানে খাওয়ারও খরিদ্দার আছে, নিয়ে যাওয়ারও আছে। স্পেশাল আমি স্পেশাল, সেটা তো লোকে বলবে। আমি 4:30 এসেছি, হতে হতে 7টা বেজে যায়। আমি 4:30-এর পরে হলে বন্ধ হয়ে যায়, 4:30-এর মধ্যে আমার এখানে ঢুকতে হয়, কেন আমি তো আগে কিছু কেটে রাখি না, আমার সব এখানে কাটাকুটি সব এখানে। খাবার সোডা তো হালকা দিতে হয় দাদা। না, আমি তো চুরি করি না, আমি যেটা দিই আমি সেটা বলবো, আমার তো ওইটা কোনো ফ্যাক্টর নেই। আমি যেটা দেবো টাইম দিলে সব হবে, সেরকম আমার জায়গা নেই তো। 10টা পরোটা বেলতে গেলে আমার তো জায়গাটা বড় লাগবে না। ফাটাচ্ছে তাহলে কি আছে, সে ফাটবে না, ফাটার মতো দিলে ফাটবে ঠিকই। কি জানি, এখন তো অনেক, আমরা যখন ধরেছি তখন তো ড্যামেজ টোমেজ কিছুই বুঝিনি, তাহলে কি হবে? আমার হয়ে গেছে অনেক। না, আমার হাতে করি বাজারে নিউ মার্কেট। না না, ওখানে কাজ করতাম তখন, ওখানে কাজ করেছি 7-8 বছর। না, আমার দোকান এখানের আগে ওই মিলেছিল তো। পরোটা যেটা শিখেছি সেটাই তো করবো, তা অন্য কী করবো? হ্যাঁ, আমার চলে যাচ্ছে।